হাবশি সন্দেশটা 25 তারিখে আসছে, তাই না? তাহলে 25, 26, 27 ওটার মেয়াদ আজকে শেষ হয়ে যাওয়ার কথা। আপনি টেম্পারিং করে ওটা আবার আজকের ডেট বসাইছেন যে 27, 28, 29 তারিখে ওটার মেয়াদ শেষ হবে। তো এগুলো করলে তো মানুষ অসুস্থ হবে, হসপিটালের বিল কি আপনি দিবেন? আপনারা তো শিশু খাদ্য বিক্রি করেন, তাই না? আপনাদের যেহেতু মডেল ফার্মেসি করতেই পারেন, সমস্যা নাই। আপনারা কি অ্যাপটামিল সেল করেন? বিদেশি বিদেশি কি সেল করেন শিশু খাদ্য? ইনফ্যান্ট ফর্মুলা, পেডিয়াশিয়ান না, আমি ইনফ্যান্ট। এই যে নেন নেন। তামান্না ফার্মেসির সব ব্রাঞ্চ কি একটা জায়গা থেকে ই করে, মানে প্রোডাক্ট কালেক্ট করেন পাইকারি, নাকি বিভিন্ন ধরেন গুলশান একটা এক জায়গা থেকে, আপনাদেরটা আরেক জায়গা থেকে, মানে সোর্সিং?
সোর্স ম্যাডাম যেগুলো আমাদের ওই ব্রাঞ্চেস, ওগুলো ওরা নিজস্বভাবে আলাদা ইয়ে করে, আর আমরা যেগুলো মেন ব্রাঞ্চ এগুলো ওই ধানমন্ডিতে ইয়ের থেকে গুলশানের থেকে আসে।
মেইন ব্রাঞ্চ কয়টা?
মেন ব্রাঞ্চ সেটা গুলশান আর হচ্ছে বসুন্ধরা।
মানে 1/11/2024-এ শেষ, এবং এটা তো অনেকগুলা।
এই যে 1/4 মেয়াদ শেষ, এই যে হ্যাঁ ধরো মেয়াদ শেষ এগুলোর।
ব্যান্ডেজের তো কোনো মেয়াদ থাকে না।
11, 1/11-তে গেছে। আচ্ছা এটা গেছে, এইটা তো আপনার কয় মাস হয়ে গেল, এটা আপনারা কিভাবে সেল করছেন?
এটা আমরা ম্যাডাম ওই যে হেলথ অফিস থেকে নিয়েছিলাম, এরপর আর কোনো সেলই করিনি এটা।
দাঁড়ান দাঁড়ান, না না, কিন্তু এখানে দেখাই যাচ্ছে যে কিছু বিক্রি হয়েছে আর কিছু বাদ আছে, তা দেখা যাচ্ছে না।
না, এগুলো আমরা ওই যে ওই আগের এভাবে ছিল এভাবে নিয়েছে।
না না, আপনি যখন নতুন ব্যবসা নেবেন আপনি আগের ওনার কি কি সমস্যা আছে ওটা আপনি খুঁজে বের করে ফেলে দিবেন না? আপনার কাজ কি? এখন সবার ফার্মেসিতে গেলে মেয়াদ উত্তীর্ণ সার্জিক্যাল আইটেম পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কি বলবো? আপনারা রাখেন এটা বলবো? আপনারা রাখেন এটা বলবো আমরা?
সাইফুল, আমার মোবাইল কি আপনার কাছে?
জুলাই মাসে গেছে, তা আপনারা এতদিন সময় পাননি?
আচ্ছা থাক।
হতে পারে ওনাদের কাছেই হয়তো ছিল, কিন্তু এটা কি সময় পাননি? আপনি বলছেন কি এটা জুলাই মাসে এটা মেয়াদ শেষ হয়ে গেছে। আপনাদের এই দোকানটা আপনারা নিয়েছেন কবে বলেন?
2 বছর হয়ে গেছে, 1.5 বছর প্লাস।
কত বছর? 1.5 বছর। তাহলে আপনি যখন দোকান নিয়েছেন তখন তো এটার ডেট ছিল, তাহলে ডেট শেষ হলে দায়িত্ব কার?
আমাদেরই অবশ্যই।
তাহলে আপনি আরেকজনের দোষ দিচ্ছেন কেন, তাই না? আপনি তো 1.5-2 বছর আগে দোকানটা নিয়েছেন, তাহলে এখন মেয়াদ উত্তীর্ণ হলে তো এটা আপনার দায়িত্ব।
তাহলে সচেতন হতে হবে। এই আরো কিন্তু অনেক আছে। এরপরে আমাদের এখানে কমপ্লেন আসতেছে নেবুলাইজারের।
আমরা এগুলা মানে আলাদা করতাম, ওই যে আমাদের ডেকোরেশন কাজটা শেষ হলে সবকিছু আমাদের।
আপনার কি, তাহলে আপনি তো বিক্রি বন্ধ রাখেননি, আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকলে তো আমরা ঢুকতাম না, তাই না? আপনার বিক্রি তো চলমান, তাহলে কি করতে হবে?
জি, আমাদের ওই যে আসলে
আপনাকে এটা মেনটেন করেই চলতে হবে। 5 মাস 6 মাস আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, ডেকোরেশন কয় মাস ধরে চলতেছে আপনার?
এটা প্রায় 15 দিন হয়েছে এখন।
হ্যাঁ, তো 6 মাস আগে মেয়াদ উত্তীর্ণ কেন পেলাম তাহলে?
ভাঙা ভাঙি করছে তো এই জন্য আমরা।
তাহলে 6 মাস আগে মেয়াদ উত্তীর্ণ কেন পেলাম? এসব বাজে এক্সকিউজ বাদ দেন। ওখানে তো চেক করতে আপনাদের কষ্ট লাগে, এই জন্য করেন না, মালিকের বদনাম করেন।
ওখানে
এটা তো মালিকের দোষ দিয়ে লাভ নাই, দোষ তো আপনাদের।
আপনার হাতও দেন না ওখানে।
মালিক তো আর বলে নাই সার্জিক্যাল আইটেম মেয়াদ উত্তীর্ণ রেখে দাও, তা কি বলছে উনি?
ইসমাইল।
এই দেখেন জুলাই 24-এ আপনি দোকান নিয়েছেন 1.5 বছর আগে, তাহলে আপনি কেন আরেকজনের দোষ দিচ্ছেন? এটা তো তখন মেয়াদ ছিল, এবং এটা হসপিটাল এরিয়া, আপনাকে এটা বুঝতে হবে।
জি অবশ্যই এটা আমাদের।
তাহলে কি করবেন, কারেন্ট আসলে এখনই সব বের করে যত সার্জিক্যাল আইটেম আছে সব চেক করে মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করে ফেলবেন।
জি জি ম্যাডাম, আজকে থেকে আমরা।
বোঝাতে পারছি? অপরাধ পুনঃসংগঠনের দণ্ড দিতাম আজকে আমি 1 লক্ষ টাকা, দিলাম না। আপনাদের ঔষধ আগের চেয়ে আপনারা একটু ডেভেলপ করেছেন, কিন্তু এগুলো বিএসটিআই লোগো ছাড়া সেল করা যাবে না। কারণ কি, এটা বিএসটিআই ম্যান্ডেটরি পণ্য, এজন্য।
এটা আমদানি করা ছিল
এবং আমদানিকারকের স্টিকার লাগবে, এটাও তো জানে, ভেলু সাহেবের না জানার কোনো কারণ নাই। এবং এটা এমআরপি থাকতে হবে তো, এমআরপি থাকতে হবে তো। এই 51 ধারায় 50,000 টাকা ফাইন করা যায়, ঠিক আছে? আমি আপনাদেরকে সতর্কতামূলক 25,000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো, দ্রুত জরিমানা পরিশোধ করবেন। আচ্ছা, আপনাদের দইয়ের যে বিএসটি এটা করেছেন, এটা একটু কাগজটা দেখি। ফটোকপি তো আপনাদের কালকে গুলশান ব্রাঞ্চে তো বলে আসলাম, ফটোকপি রাখবেন তো। মানে এটা তো রিনিউ করতে হয় প্রতি বছর একবার করে, তাই না? তা আপনি যদি একবার কাগজ নিয়ে আর না করেন তাহলে তো আর হবে না।
ম্যাডাম।
হ্যাঁ বলো,
ওনাদের মিষ্টিতে সব ডিক্লারেশন দেওয়া হচ্ছে 27 তারিখ আসছে, কিন্তু অনেকগুলো পুরনো আছে যেগুলো আজকে আসেনি।
কেন পুরনো মিষ্টি কেন 27 তারিখ লিখেন? আপনার মিষ্টির ডেট আছে না?
আপনি তো ডিক্লারেশন দিয়েছেন 3 দিন, 27 তারিখ থেকে।
এটা কিন্তু কি জানেন, এটা মিথ্যা তথ্য দেওয়া, বিভ্রান্ত করলেন না আপনি ভোক্তাকে। আপনি ভোক্তাকে, আপনি আজকে যে মিষ্টি আসছে কালকে কিন্তু আমরা ননি আর আপনাদের ব্রাঞ্চ পাশাপাশি না দেখলাম, ওটা কিন্তু ঠিক মতো ডেট দেওয়া। আগের দিনের মিষ্টি হলে আগের দিনের ডেট দেওয়া, আজকের হলে আজকের। তো আপনি যদি এই প্রতারণার আশ্রয় নেন যে আজকে সব তারিখ দিয়ে রাখেন, এটা কি সঠিক কাজ?
অনেকগুলো, অনেক। আপনার তো আজকে আসেইনি সেগুলো।
মানে এটা কি আপনার কোম্পানি থেকে বলে দিছে যে প্রতিদিন একই ডেট লিখতে? এটা কি কাগজ দেখলে আমরা ধরতে পারবো না?
হাফসি সন্দেশ কবে আসছে?
আপনাদের কি মনে হয়? ডেট টেম্পারিং করা যাবে না তো?
এটা কবে? এটা হচ্ছে 26, গতকালকে আসছে। আপনার হাফসি সন্দেশ আসছে 25 তারিখ, তার মানে আজকে সেটার মেয়াদ শেষ, কিন্তু 29 তারিখ পর্যন্ত মেয়াদ।
সর্বনাশ,
এবং আচ্ছা
25 তারিখেরটা আজকের মেয়াদ দিয়ে রাখবেন কেন?
25 তারিখ যদি হয়ে থাকে মেয়াদ কদিন থাকে? 3 দিন, 25, 26, 27। তো আজকে শেষ হয়ে যাওয়ার কথা, আপনি আবার আজকে ডেট দিয়ে দেখাচ্ছেন 29 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এটা কি ধরনের কারচুপি? এটাই তো কথা, 25 তারিখেই তো এসছে আপনার ডকুমেন্ট অনুযায়ী হাফসি সন্দেশটা 25 তারিখে আসছে, তাই না? তাহলে 25, 26, 27 ওটার মেয়াদ আজকে শেষ হয়ে যাওয়ার কথা, আপনি টেম্পারিং করে ওটা আবার আজকের ডেট বসাইছেন যে 27, 28, 29 তারিখে ওটার মেয়াদ শেষ হবে। তো এগুলো করলে তো মানুষ অসুস্থ হবে, হসপিটালের বিল কি আপনি দিবেন?
এই যে এটা, তারপরে কাজু বরফিও আসেনি তার 2-3 দিনে।
চিন্তা করেন, এটা কিন্তু ওই যে ছানার যে ইয়েটা,
তারপরে আপনার এই যে এটা তো ম্যাডাম 3 দিনও দেখলাম না, জর্দা লাড্ডু, এটা কিন্তু 3 দিনের মধ্যেও দেখলাম না।
এটা তো ড্রাই সাদা হয়ে গেছে, দেখাই যাচ্ছে ড্রাই হয়ে গেছে,
এটা বালুশাহিটা খেয়াল করিনি, বাকি অল্প কিছু আসছে।
মানে এটা মেয়াদ আজকে শেষ হয়ে যাবে। তো সে এটাকে আবার আজকে প্রোডাকশন ডেট দিয়ে মেয়াদ দেখাচ্ছে 29 তারিখ, মানে তার কাগজপত্র অনুযায়ী এটা আসছে 25 তারিখ। আপনার বিএসটিআই করা আছে, ঠিক আছে, ভালো, আপনার কাগজপত্র লাইসেন্স আছে, ভালো, কিন্তু লাইসেন্স নিয়ে ব্যবসা করলে সেটা কি করতে হবে? নিয়ম অনুযায়ী করতে হবে।
এখানে কিন্তু আপনি প্রাইস টেম্পারিং করেছেন, ডেট টেম্পারিং করেছেন, তাই না? এটা কি অপরাধ হয়েছে আপনার? আপনাকে আজকে Vokta Odhikar আইনে 45 ধারায় প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় বা সরবরাহ না করার অপরাধে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে এবং আজকে আপনি এই ডেটগুলো সব ঠিক করবেন।